6ই ডিসেম্বর বিকাল 4টায় চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে অনুষ্ঠিত হল জাতীয় সাংবাদিক সংস্থা চট্টগ্রাম বিভাগ ও জেলা কমিটির সম্মেলন। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্থার কেন্দ্রীয় নির্বাহী পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি মমিনুর রশিদ শাইন। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সংস্থার কেন্দ্রীয় নির্বাহী পরিষদের মহাসচিব মুহাম্মদ কামরুল ইসলাম। জাতীয় দৈনিক পত্রিকা বাংলাদেশ সমাচারের চট্টগ্রাম বিভাগীয় ব্যুরো প্রধান ও জাতীয় সাংবাদিক সংস্থা চট্টগ্রাম বিভাগীয় কমিটির সভাপতি মো. মাসুদ আলম সাগরের সভাপতিত্বে ও দৈনিক যায়যায় কাল পত্রিকার চট্টগ্রাম বিভাগীয় ব্যুরো প্রধান, ইটেন টেলিভিশনের চট্টগ্রাম করেসপন্ডেন্ট, সাদা কাগজ সম্পাদক ও জাতীয় সাংবাদিক সংস্থা চট্টগ্রাম বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক কেফায়েতুল্লাহ কায়সার অনুষ্ঠান সঞ্চালনা করেন। সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্থার কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সহ সভাপতি মো. খায়রুল ইসলাম, যুগ্ম মহাসচিব আব্দুল মজিদ, সরকারি মহাসচিব আতিকুর রহমান আজাদ ফরহাদ, সরকারি মহাসচিব হাসান সর্দার জুয়েল, সাংগঠনিক সচিব রাসেল সরকার, তথ্য ও প্রযুক্তি সচিব বাপ্পি আহমেদ শ্রাবণ, চট্টগ্রাম জেলা কমিটির সভাপতি লায়ন এম ইউসুফ, সাধারণ সম্পাদক আব্দুল মজিদ চৌধুরী, সামাজিক প্রতিষ্ঠানের অপকার নির্বাহীর পরিচালক মোহাম্মদ আলমগীর, সমাজসেবক ও জাতীয় সাংবাদিক সংস্থার চট্টগ্রাম জেলা কমিটির সহ সভাপতি মো. নুরুল আবছার তৌহিদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক ইব্রাহিম হোসেন রনি। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগরের চালক দলের আহ্বায়ক ইয়াসিন আরাফাত বিটু ও চালক দলের উপদেষ্টা মোহাম্মদ সুমন, সদস্য সচিব হাজী জসিম উদ্দিন। আরও বক্তব্য রাখেন সংস্থার চট্টগ্রাম বিভাগীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সাংবাদিক জাহাঙ্গীর আলম, গ্রাম জেলা কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম খোকন, ফজলুল করিম নাহিদ, ইমরান আহমেদ, দৈনিক দেশবাংলার চট্টগ্রাম বিভাগীয় ইনচার্জ সোহাগ আরেফিন, আফসার উদ্দিন মাস্টার, সাংবাদিক মাইন উদ্দিন, ইলিয়াস সুমন সহ চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলা উপজেলা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক ও বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার গণমাধ্যম কর্মীরা এ সময় বক্তারা বলেন, জাতীয় সাংবাদিক সংস্থা 43 বছর যাবৎ সারা দেশে সাংবাদিকদের অধিকার আদায় কাজ করে যাচ্ছে। এই সংগঠন 1982 সাল থেকে সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালনে তাদের অবস্থান ও মর্যাদা প্রতিষ্ঠা সমুন্নত রাখার জন্য কাজ করে যাচ্ছে।
3 সপ্তাহে 49টা জেলাতে মিটিং করে গেছি, 49টা প্রেস ক্লাবে মিটিং করে গেছি এই মহাসচিবের মাধ্যমে। তাকে চিনে না সারা বাংলাদেশে এরকম কোনো সাংবাদিক আছে বলে আর মনে হয় না। উত্তরবঙ্গের জেলাগুলি আমি দেখলাম, যারা প্রেস ক্লাবের সভাপতি সব ওরা ইতিপূর্বে জাতীয় সাংবাদিক সংস্থার দায়িত্ব ছিলেন। কক্সবাজার প্রেস ক্লাবের সভাপতি ইতিপূর্বে জাতীয় সাংবাদিক সংস্থার 14 বছর সভাপতি ছিলেন। এভাবে বিভিন্ন প্রেস ক্লাবের যখন সভাপতি সেক্রেটারি আসে, ওনারা বলেন যে ভাই, ইতিপূর্বে আমিও জাতীয় সাংবাদিক সংস্থা 5 বছর, 7 বছর, 10 বছর সভাপতি ছিলাম। তখন ভালো লাগে যে আলতাফ স্যারকে চিনে না এরকম সাংবাদিক সারা বাংলাদেশে খুব কমই আছে। আপনারা জাতীয় সাংবাদিক সংস্থা করতেছেন মানে আজ থেকে আপনি 14,700 সাংবাদিকের সাথে অ্যাড হয়ে গেছেন, যেখানে জেলা, উপজেলা, বিভাগে 700 সাংবাদিক, 14,700 সাংবাদিক রয়েছেন। আমাদের JHSBD গুগলে আপনি সার্চ করলে পাবেন সাংবাদিকদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ। আপনি এখান থেকে কালকে খুলনা যান, একটা মেসেজ দিবেন গ্রুপে যে আমি চট্টগ্রাম থেকে খুলনা এসেছি, আমার কোনো ভাই দেখলে আমাকে একটু আমার সাথে দেখা করবেন। ওই কমিটির লোকজন আপনাকে ফুল নিয়ে বরণ করবে, আপনার সুখে দুঃখে আপনার খাওয়া থাকা সবকিছু ব্যবস্থা।